ভাই, এতদিন তো অনেক ওয়ালপেপার সেভ করেছেন আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে, তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে একটু ইউনিকভাবে কিভাবে আপনাদের মোবাইল ফোনের ওয়ালপেপার আপনারা সেভ করতে পারবেন। তো চলুন আমি দেখিয়ে দিতেছি, তার জন্য অবশ্যই খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। তো দেখেন আমরা হচ্ছে আমাদের মোবাইল ফোনের লকটা খুলে যদি আনলক করি বা হোম স্ক্রিনে যাই, তাহলে দেখেন একটি ফটো কত সুন্দরভাবে কিন্তু নিচের দিক থেকে উপরের দিকে ভেসে উঠতেছে। তো আপনারা চাইলে এই ধরনের ফটো আপনাদের ওয়ালপেপার হিসেবে সেভ করতে পারবেন। তো দেখুন আমি যদি কোনো অ্যাপ্লিকেশনে প্রবেশ করি বা অ্যাপ্লিকেশন থেকে বের হই, তারপরে কিন্তু এই ওয়ালপেপারটা নিচের দিক থেকে কিন্তু উপরের দিকে ভেসে উঠতেছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এই ধরনের ওয়ালপেপার আপনাদের ফোনে সেভ করতে পারবেন। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য প্রথমেই চলে যেতে হবে আপনাদের ফোনের প্লে স্টোরে। আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখতে হবে মিকো, ঠিক আছে। লেখাটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনার স্ক্রিন থেকে দেখে দেখে নিয়ে লিখতে পারেন। সো মিকো লিখে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই যে দেখুন প্রথম যে অ্যাপ্লিকেশনটা, সেটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো আমরা আগে থেকে ইনস্টল করে রাখছি, আপনারা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে জাস্ট ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিছুটা সময় ওয়েট করবেন, তারপর অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং কি আপনাদের সামনে এই ধরনের একটা নোটিফিকেশন আসবে। এখানে দেখুন আনলক লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। যেহেতু অ্যাপ্লিকেশনটা আপনার ফ্রিতেই ব্যবহার করতে পারবেন, যেখানে ছোট্ট একটি অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে নেবেন। তারপর দেখবেন যে আপনাদের সামনে এই ধরনের সেটিং শো করবে। তো এখান থেকে নিচের দিকে দেখেন ওয়ালপেপার লেখা থাকবে, জাস্ট আপনারা কি করবেন এই ওয়ালপেপারে ক্লিক করবেন। ওয়ালপেপারে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখেন উপরের দিকে 2 নম্বর যে সেটিংটা আছে লাইভ ওয়ালপেপার, জাস্ট আপনি কি করবেন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে বেশ কিছু ফটো এখানে শো করবে, চাইলে আপনি এগুলো সেভ করতে পারেন। তো সবচেয়ে ভালো লাগছে আমার কাছে এটা, যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখালাম। তো একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, তাহলে এখানে সেই ওয়ালপেপারটা পেয়ে যাবেন। তো জাস্ট আপনারা কি করবেন এই ওয়ালপেপারটা ক্লিক করার পর এখানে চাইলে কিন্তু আপনারা আপনাদের ফটো সেভ করতে পারবেন। তো ফটোটা সেভ করার জন্য এই যে দেখুন রিপ্লেস ইমেজ, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ইমেজটা আছে বা যে ছবিটা এখানে দেখতেছেন সেই ছবিটায় ক্লিক করবেন। তারপর এখানে আবারও ক্লিক রিপ্লেস এ ধরনের লেখা আসবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের ফোনের গ্যালারি থেকে আপনাদের যেই ফটোটা আপনার ওয়ালপেপার হিসেবে সেভ করতে চান সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। আর ফটোটা অবশ্যই পিএনজি হতে হবে, ঠিক আছে। সেটা কিভাবে করবেন আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো ফটোটা সিলেক্ট করার পর ভিউয়ার্স এখানে ফটোটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের মন মতো ফটোটা এখানে সাজিয়ে নেবেন। সাজানোর পর জাস্ট ওকেতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখানে নামটাও চাইলে কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। নামটা পরিবর্তন করার জন্য জাস্ট নামের উপর ক্লিক করবেন। তারপরে এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দের নাম দিয়ে দিতে পারেন। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা আমাদের নামটা দিয়ে দিলাম। তো দেখুন সবকিছু লেখার পর এখানে দেখেন আপনি চাইলে যে ফটোর ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখানে আপনি চাইলে যে কোনো কালার সিলেক্ট করতে পারবেন। তো আমরা এই কালারটা দিলাম। দেওয়ার পর এখন এই ফটোটা আপনাদের ফোনের ওয়ালপেপার হিসেবে সেভ করার জন্য যে উপরের দিকে দেখুন অ্যাপ্লাই বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিছুটা সময় ওয়েট করবেন। কিছুটা সময় ওয়েট করলে আপনাদের সামনে এই ধরনের সেটিং চলে আসবে। এখানে দেখেন সেট ওয়ালপেপার, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি যদি হোম স্ক্রিনে সেভ করতে চান তাহলে হোম স্ক্রিন সিলেক্ট করবেন, আর আপনি যদি লক স্ক্রিনে সেট করতে চান তাহলে এখানে home screen and lock screen এটা দিতে পারেন, ঠিক আছে। তো আমরা জাস্ট খালি হোম স্ক্রিনে সেভ করবো, যার কারণে হোম স্ক্রিনটাই দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন ফটোটা কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে, ঠিক আছে। এবং কি ভিউয়ার্স আপনাদেরকে যেটা বলেছিলাম যে ফটোটা আপনাদের ফোনের ওয়ালপেপার সেভ করার জন্য অবশ্যই সেই ফটোটা পিএনজি করতে হবে। এবং কিভাবে পিএনজি করবেন, তো এই কাজটি করার জন্য চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে আবারও, তারপর সার্চ বারে ক্লিক করবেন। লেখার পর এখানে লিখবেন বিজি রিমুভ, ওকে, লিখে সার্চ দিলে এই যে দেখুন ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে আপনি ইনস্টল করে নেবেন। তারপর অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন নিচের দিকে আপলোড ইমেজ লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের ফোনের গ্যালারি থেকে আপনার যে ফটোটা পিএনজি করতে চান সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। ফটোটা সিলেক্ট করার পর এইখানে কয়েক সেকেন্ড আপনাদেরকে ওয়েট করতে হবে, তাহলে ফটোটা কিন্তু পিএনজি হয়ে যাবে। এই যে দেখুন ফটোটা কিন্তু পিএনজি হয়ে গেল। এখন এই ফটোটা আপনাদের ফোনের গ্যালারিতে সেভ করার জন্য এই যে দেখুন নিচের দিকে ডাউনলোড বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে যে দেখুন ফ্রি লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে ফটোটা আপনাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এই ফটো দিয়ে আপনারা ফোনের ওয়ালপেপার সেভ করতে পারবেন, এই যে আমাদের মতো। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ।